গ্রেটার সিলেটের ক্রান্তিকাল সময়ে
I would urge everybody to come together.
বিপুল উৎসাহ উদ্দীপনায় ও আনন্দঘন পরিবেশে গ্রেটার সিলেট কমিউনিটি ইউকের নর্থ রিজিওনাল কার্যকরী নতুন কমিটিকে অভিষিক্ত করা হয়েছে। ব্রাডফোর্ডের শাপলা কমিউনিটি সেন্টারে কমিউনিটি ব্যক্তিত্ব ফয়জুর রহমান চৌধুরীর সভাপতিত্বে এবং নর্থ রিজিয়নের সেক্রেটারি এনামুল হক ও রুহেল মিয়ার যৌথ পরিচালনায় অনুষ্ঠিত অভিষেক অনুষ্ঠানের শুরুতেই নবগঠিত কমিটিকে পরিচয় ও শপথ বাক্য পাঠ করান গ্রেটার সিলেট কমিউনিটি ইউকের কেন্দ্রীয় কনভেনর মোহাম্মদ মকিস মনসুর। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সংগঠনের patron doctor Hasnat M Hossain M B E. বিশেষ অতিথি হিসেবে কেন্দ্রীয় কো কনভেনর মসুদ আহমদ, বীর মুক্তিযোদ্ধা সৈয়দ আব্দুল কায়ুম কায়সার, শওকত আহমদ এমবিই, কাউন্সিলর আশরাফ মিয়া, আলহাজ সুরাবুর রহমান, কাউন্সিলর ফুলজার আহমদ, নজমুল ইসলাম, মীর গোলাম মোস্তফা, রুহুল আমিন রুহেল, সৈয়দ সাদেক আহমদ, শাহ শাফি, আব্দুর রৌফ তালুকদার, সোহেল মিয়া ও সৈয়দ কাহের সহ কেন্দ্রীয় ও রিজিওনাল অন্যান্য নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। গ্রেটার সিলেট কমিউনিটি ইউকের নর্থ রিজিওনাল নতুন কমিটিতে কাউন্সিলর আশরাফ মিয়াকে চেয়ারপারসন, এনামুল হককে জেনারেল সেক্রেটারি ও কাউন্সিলর ফুলজার আহমেদকে ট্রেজারার করে পঁয়ত্রিশ সদস্য বিশিষ্ট কার্যকরী কমিটি ও পনেরো সদস্য উপদেষ্টা পরিষদের তালিকা প্রকাশ করা হয়। সবাইকে এই সংগঠনের সাথে সম্পৃক্ত হওয়ার আহ্বান জানিয়ে অতিথিরা প্রবাসীদের বাংলাদেশ ও বিমানবন্দরে নানা ধরনের হয়রানি বন্ধ, নো ভিসা ফি ও বিমান ভাড়া কমানো এবং সিলেট টু ঢাকা ছয় লেন মহাসড়কের কাজ অবিলম্বে সর্বোচ্চ গতিতে সম্পন্ন করার জোর দাবি জানিয়েছেন। সংগঠনকে এগিয়ে নিতে সকলের সহযোগিতা প্রত্যাশা করেছেন নতুন কমিটির নেতৃবৃন্দ। অনুষ্ঠান শেষে সমাপনী বক্তব্য রাখেন কবির উদ্দিন। নতুন কমিটি আগামী দু বছর লোকাল কমিউনিটির উন্নয়নে ও প্রবাসে বাংলাদেশের ভাবমূর্তি উজ্জ্বল করতে এবং গ্রেটার সিলেটবাসীর দাবি দাওয়ার ক্যাম্পেইনে ও মানবতার কল্যাণে কমিউনিটির মুখপাত্র হিসেবে কাজ করবে বলে আশাবাদ ব্যক্ত করেছেন বক্তারা।
আমরা এই নতুন কমিটির উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করছি। তারা গ্রেটার সিলেটের ক্রান্তিকাল সময়ে ব্রাডফোর্ড থেকে এসে, শুধু নর্থ থেকে এসে সেন্ট্রালি সাহস জুগিয়েছে। তাদের মধ্যে থেকেই লিডারশিপ আমরা পেয়েছি। I believe they will be role models for other regions also.
আজকে নর্থ রিজনের অভিষেক অনুষ্ঠানে আমাদের নেতৃবৃন্দ যে বক্তব্য দিয়েছেন এবং বিভিন্ন দাবি দাওয়া তুলে ধরেছেন, আমরা যে কথাটা বলতে চাই যে প্রবাসীরা দেশে যাওয়ার পর তাদের সহায় সম্পত্তি এবং বিভিন্নভাবে হয়রানি করা হয়, বিমানবন্দরে হয়রানি করা হয়, ইদানিং সেই হয়রানি খুবই বেড়েছে। আমরা আজকের সভা থেকে এইসব হয়রানি বন্ধ করার জন্য সরকারকে যথাযথ পদক্ষেপ গ্রহণ করার জোর দাবি জানাচ্ছি।
আমরা আজকে সত্যি আনন্দিত এবং অভিভূত। দীর্ঘ প্রতীক্ষার পর গ্রেটার সিলেট কমিউনিটি নর্থ রিজনের একটি সফল অভিষেক অনুষ্ঠান সম্পন্ন করতে পেরেছি। আমরা প্রথমেই ধন্যবাদ দিতে চাই আমাদের সম্মানিত প্যাট্রন এবং সেন্ট্রাল কমিটির নেতৃবৃন্দকে, যারা আমাদেরকে আজ সময় দিয়ে অনুপ্রাণিত করেছেন এবং আমাদেরকে এই অনুষ্ঠানকে সফল করার জন্য কাজ করেছেন। আমি কমিউনিটির সর্বস্তরের মানুষকে আমাদের এই সংগঠনের সাথে সম্পৃক্ত হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। আমরা আশা করি আপনাদের সকলের সার্বিক সহযোগিতায় আমরা এই নর্থ রিজনকে আরও এগিয়ে নিয়ে যেতে সক্ষম হব।
On behalf of Greater Sylhet Community U K, I would like to thank everybody. It was a fantastic turnout today. I was amazed and touched by the feeling of so many people coming together. They, you know that there is a demand for this organization. I would urge everybody to come together uh, to help us to do activities, charitable in U K and abroad. Inshallah, we'll make this organization stronger and we'll have other regions in other areas soon.